অবশেষে দুধ কা দুধ পানি কা পানি হয়ে গেল। ময়না তদন্তের রিপোর্ট আসতেই রাজ্য সরকারের মুখে চুনকালি পড়ল কলকাতা হাইকোর্টে। কেবল রাজ্য সরকারের নয়, রাজ্য সরকারের অধীনস্থ রাজ্য পুলিশেরও চুনকালি পড়ল মুখে। দমদম কেন্দ্রীয় সংশোধনাগারে থাকাকালীন বিজেপি কর্মীর মৃত্যুর ঘটনায় সিসিটিভি ফুটেজ সংরক্ষণের কড়া নির্দেশ দিল কলকাতা হাইকোর্ট। দাবি করা হয়েছে তার দেহে আঘাতের চিহ্ন রয়েছে। এর আগে ওই কর্মীর দেহ এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেটের উপস্থিতিতে ময়নাতদন্তের নির্দেশ দিয়েছিলেন বিচারপতি তীর্থঙ্কর ঘোষ। সেই মতো দেহের ময়নাতদন্ত হয়। শুক্রবার ফের ছিল এই সংক্রান্ত মামলার শুনানি, তাতেই এই নির্দেশ দিয়েছে আদালত। উত্তর 24 পরগনার বেলঘরিয়া এলাকার বাসিন্দা মৃত মৌসম চট্টোপাধ্যায়ের মৃত্যু হয় দমদম জেলে থাকাকালীন। শুক্রবার মামলার শুনানিতে তার আইনজীবী ময়না তদন্তের রিপোর্ট উদ্ধৃত করে দাবি করে, মৃতের দেহে ভোঁতা বস্তু দিয়ে একাধিকবার আঘাতের প্রমাণ মিলেছে। ময়না তদন্তের রিপোর্টেও তা একেবারে পরিষ্কার। তাই জেলের সিসিটিভি ফুটেজ সংরক্ষণ করা হোক। সেই আর্জি শুনে আর দেরি করেনি কলকাতা হাইকোর্ট। সঙ্গে সঙ্গে সিসিটিভি ফুটেজ সংরক্ষণের কড়া নির্দেশ দিয়েছেন তিনি। রাজ্যের তরফেও এই বিষয়ে রিপোর্ট দেয়া হোক এমন দাবি তুলেছিলেন ওই মৃত বিজেপি কর্মীর আইনজীবী। তবে এই দিন অ্যাডভোকেট জেনারেল শুনানিতে উপস্থিত না থাকায় সময় চেয়ে নেয় রাজ্য, বিপদে পড়ে গিয়েছে। আগামী 10ই ফেব্রুয়ারি মামলার শুনানি, ওই দিন রাজ্যকে বিস্তারিত রিপোর্ট জমা দিতে হবে আদালতে, এমনই কড়া নির্দেশ দিয়েছেন বিচারপতি তীর্থঙ্কর ঘোষ।